Hello guys, welcome back to my channel. হ্যাঁ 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 হ্যাঁ, এই অর্পণ কিছু বল। তো গাইজ আমরা চলে এসেছি আমরা আমাদের প্রাইমারি স্কুলে নাকি?
পৃথিবীর সব থেকে বিগেস্ট কুম্ভ মেলা।
ও কুম্ভ মেলা। এ আমাদের বলো বলছি, তাই তো দেবো। চল, আর বেশি এদিক ওদিক করবি না, এদিক ওদিক দেখা, এইসব দেখা, এইসব দেখা।
সব তো আমরা ভাইরাল বানাই দেবো একদিন।
কি করছিস কি?
এই তো ব্লগ
এইসব দেখা, কি করছিস?
জয় দেখি
এইসব দেখা, দোকান থেকে দেখা, আস্তে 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 আস্তে, কত ব্যস্ত কিছু একটা তারপর না আমার সাথে দেখ ভিডিও করতে হয় কেমন করে, লোকের দেখানো যাবে না। এই দেখো আস্তে আস্তে যাবো, দেখো বুঝেছো, মানে ভিড় ভাট্টা এলাকায় এরকম করে ভিডিও করতে হয়। বেশ আরাম করে ভিডিও বানাতে হয়।
অনেকে তো চলবে।
কোথায় কখন কখন চড়বে?
হ্যাঁ, ঠাম্মার কাছে যেতে ভরসা
হেভি সুন্দর লাগছে।
ওকে তো এক লাখ বার ওই বাইরে থেকে পড়বো।
ওই
বাবা বাবা,
তো সেই চলাই বলো, দেখলি তো একটা ভিডিও, তোমার একটু ভিডিও করলাম বুঝলে।
কি খেলনা দেখ কি খেলনা করবে
এই কি কিনবি
দেখাচ্ছি।
তুই? চ আমার
কি মাল দেবে 40 টাকা দিয়ে।
উঠেছে।
হ্যাঁ, এতক্ষণ উঠে বাজার ভালো লাগছে না, ঘেমে টেমে এমনি বেরিয়েছে, কালারে উঠেছে।
হ্যাঁ
এইটা কিনতেছে ওই দুটো
কোনটা? আমি কিন্তু টাকা আনিনি, আমি কিন্তু টাকা আনিনি।
বাড়ি গেলি
হ্যাঁ না মারা এখনো নই হাতি।
চ কি কিনবি? গাড়ি খেলনা কি কিনবি এখন?
গাড়ি খেলনা না, দুধ খেলে।
কি কি তা তো তোর খেলার বয়স পার হয়ে গিয়েছে তো। কি নিবি?
কি নিবি?
ওই ঘুরঘুড়ি নে, ঘুরঘুড়ি।
ঘুরঘুরি না একটা।
ওগুলো কি
কি হবে
কি কি করতে হয়?
ওই সেই ইয়ে ও রবারের মতো সেই আটা আটা গুলা না খেয়ে কিনে ওরা।
কি নিবি, কি নিবি? এই কি শয়তান।
না
এ ঘড়ি এনে দিস না কাকা।
কাকা ইঞ্জিন করে আবার কি করবে? ওই ঘুরঘুরি না একটা।
এইটা নাও, এইটা নাও।
এই সুন্দর গুলো
কি নিবি? চলো চলো। কি? আয় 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 আয়। কিনেছিস?
কাকে দেবা দেওয়া পাও না কাল তবে শেষ হয়ে যাবে। ফোন করে বলে দাদা ফোন করেছিল, বলছে কি আর 2 দিন হলে হয়। এই মাস আজকে 1000 টাকা নিয়ে যেতে। ঠিক আছে দেখছি, ফোন করবানি।
বুলেটটা কি কিনলে? বুলেটটা কিনলে তোমার বাবার বুলেট? জাটু।
স্যারের বুলেট, স্যারের বুলেট স্যার।
হ্যাঁ তাই? তাই তো মেলাতে কিছু কিনে দাও।
যা কিনবো তার জন্য 5 টাকা কম আছে।
ফুচকা, ফুচকা কিন, আইসক্রিম।
আইসক্রিম আমি আবার কুমা আইসক্রিম খাই না তো।
ঠিক আছে চলো।
অনেকক্ষণ আগে দিন।
অল্প রে।
বিড়ি খাইছিস নাকি?
<laughs> গাইজ আমরা খেতে এসেছি, ঠিক আছে? হ্যাঁ
বলছি তুই নাকি বিড়ি খাইছিস? না কাকা না, খাই না, খাই না।
<laughs>
এটা কুটু খুলে দিলে আর
দাও। তো গাইজ একটু পরে আবার ভিডিও করছি, মানে এখন খেতে খেতে আর ভিডিও করছি না, না খাওয়ার সময় ভিডিও করবো না বলেই তো বলে দিলাম।
ভিডিও করেছি।
তোমাদের ভাত দিচ্ছে এখন। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো কেটে নিয়ে আমরা।
থাকবি আর।